গতি অধ্যায় আলোচনা করব। এখানে যাবতীয় গ্রাফ সম্পর্কে আলোচনা করা হবে, গ্রাফের সমস্ত বেসিকগুলা। যেমন আমরা যদি V by V versus T graph আঁকি, ভি ভার্সেস টি একটা গ্রাফ, অর্থাৎ এখানে যা বের হবে ত্বরণের মান বের হবে, প্লাস এখান থেকে দ্রুত সব কিছু বের করা যাবে। যেমন এরকম হলো, এখানে বির মান যদি দশ থাকে, টাইমের মান পাঁচ, এইখানে টাইম দিলাম দশ, এখানে দিলাম পনেরো, এইখানে ভির মানটা বিশ। তাহলে এখান থেকে প্রথম দেখতে হবে ভি ভাই টি মানে ত্বরণ, অর্থাৎ একক সময়ে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়, অর্থাৎ ইউ ভাই টি এরকম হবে, এটা একটা ত্বরণ। অর্থাৎ এখান থেকে তাহলে আমরা ভি বাই ভি ভাগ টি, তাহলে আমরা ত্বরণের মানটা পাবো, প্লাস ত্বরণের মান পাইলে সেখান থেকে দূরত্ব পাবো, সমস্ত কিছুই পাওয়া যাবে প্রথম কথা আর কি। তাহলে আমরা ত্বরণটা বের করব। যেমন এইখান থেকে শুরু হয়েছে, এটা জিরো পয়েন্ট, টাইমও জিরো, বেগের মানটাও জিরো, এখান থেকে এই পর্যন্ত, তার মানে জিরো থেকে ভেলোসিটির মান, বেগের মান বাড়ছে, জিরো থেকে দশ হয়েছে, অর্থাৎ বেগের পরিবর্তন হয়েছে টাইমের সাপেক্ষে, টাইম কত ফাইভ, তাহলে এখানে অবশ্যই একটা ত্বরণ আছে। যেমন এখান থেকে শেষ বেগ কত দশ, আদি বেগ জিরো, টাইমের মান কত জিরো থেকে ফাইভ, মানে পরিবর্তন ফাইভ, তাহলে কি বলে ত্বরণের মান টু মিটার পার স্কোয়ার। তাহলে আমরা পেয়ে গেলাম। এইখানে যদি আমরা ত্বরণ খুঁজি, এখানে আসলে ত্বরণ হবে না, কারণ কি এইখানে ইনিশিয়াল ভেলোসিটি টেন, ফাইনাল ভেলোসিটিও টেন, মানে বেগের পরিবর্তন কি বিয়োগ ফল জিরো, তার মানে V equal V minus U by T, অর্থাৎ এইখানে টাইমের পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হয়নি, কারণ ইনিশিয়াল ভেলোসিটিও দশ, ফাইনাল ভেলোসিটিও দশ, তার মানে দশ বিয়োগ দশ, অর্থাৎ টাইমের পরিবর্তন পাঁচ, অর্থাৎ জিরো বিয়োগ ফাইভ অর্থাৎ জিরো। এইখানে যদি আসি, এইখানে আবার ইনি এখান থেকে শুরু হয়েছে ইনিশিয়াল ভেলোসিটি মানে বেগের মান দশ মিটার পার সেকেন্ড, এখানে ফাইনাল শেষ বেগটা হলো বিশ, তার মানে বেগের পরিবর্তন আছে, টাইমেরও পরিবর্তন আছে, অবশ্যই এখানে ত্বরণ আছে, কারণ আমাদের সংজ্ঞাই ছিল কি একক সময়ে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে আমরা যদি এই অংশটার ত্বরণ বের করি, A equal V minus U by T, অর্থাৎ এই অংশটা এই অংশটা যদি জিরো এ বি সি ধরি, অর্থাৎ বি সি অংশের জন্য ত্বরণ অংশের জন্য ভি শেষ বেগটা হলো এই পয়েন্টে বিশ, আদি বেগটা হলো কত দশ, টাইমের পরিবর্তন পনেরো মাইনাস দশ অর্থাৎ পাঁচ, তাহলে এখানেও দুই মিটার পার স্কোয়ার আসবে। তাহলে আমরা একটা জিনিস লক্ষণীয় যে এইখানের ত্বরণ যত এখানের ত্বরণটাও তত, তাহলে ত্বরণ পেয়ে গেছি। তাহলে এখান থেকে টোটাল দূরত্বটা আমরা বের করতে পারবো। যেমন ও এ অংশের দূরত্ব, ও অংশের দূরত্ব, দূরত্বটা কি হবে এস ইকুয়াল, যেহেতু ত্বরণ আছে তাহলে এস ইকুয়াল ইউটি যোগ হাফ এ টি স্কোয়ার, এই সূত্রটা হবে। এখানে ইনিশিয়াল ভেলোসিটি জিরো থেকে জিরো হয়েছে, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরোই হয়ে যাবে, অর্থাৎ হাফ, এর মান কত এইটুকের জন্য টু।
টাইম মান কত? ফাইভ, ফাইভ স্কোয়ার, অর্থাৎ জিরো প্লাস পঁচিশ, পঁচিশ টু টু কাটা পঁচিশ, অর্থাৎ এইটুকুর মান হলো পঁচিশ মিটার। এখন যদি বলি, দেখছি আমরা এ বি অংশে ত্বরণ, এ বি অংশের জন্য ত্বরণের মান কি জিরো, যেহেতু এখানে ত্বরণ নাই, অথচ এখানে সমত্বরণের সূত্র বসবে না, এখানে বসবে সম বেগের সূত্র এস ইকুয়াল ভিটি, ভেলোসিটিও এখানে শেষ বেগ ইনিশিয়াল বেগ টেন, টাইমের পরিবর্তন এখান থেকে এটুকা দশ বিয়োগ পাঁচ অর্থাৎ পাঁচ, তার মানে পাঁচ দশকে পঞ্চাশ মিটার। এখন আসি বিসি অংশে, বিসি অংশের দূরত্ব, এটা হলো এ বি অংশের দূরত্ব। তো বিসি অংশের দূরত্বটা হবে, যেহেতু সমত্বরণ মানে ত্বরণ আছে, বিসি অংশের দূরত্বটা ত্বরণ যেহেতু আছে সূত্র বসবে আগেরটা এস ইকুয়াল ইউটি যোগ হাফ এটি স্কোয়ার। তার মানে এখানে আদি বেগ কত? এখানে আদি বেগ কিন্তু দশ, মানে দশ, টাইমের পরিবর্তন ওটুকের জন্য পনেরো বিয়োগ দশ মানে পাঁচ প্লাস হাফ, এর মান কত? ওইটুকের ত্বরণ হলো টু, টাইমের মান হলো ব্যবধান হলো ফাইভ স্কোয়ার, অর্থাৎ পাঁচ দশকে পঞ্চাশ প্লাস টু টু কাটা পঁচিশ অর্থাৎ পঁচাত্তর, সেভেন ফাইভ মিটার। তার মানে আমরা যদি টোটাল দূরত্ব আসি, মোট দূরত্বটা হবে, মোট দূরত্ব হবে ও এ অংশের দূরত্ব হলো পঁচিশ, এ বি অংশের দূরত্ব হলো পঞ্চাশ এবং বি সি অংশের দূরত্ব পঁচাত্তর, মোট আসবে হলো পঁচাত্তর পঁচাত্তর একশো পঞ্চাশ।